আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সবার অনুরোধের একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। দেখেই বুঝতে পেরেছেন, হ্যাঁ আজকে আমি একটা দুই পাউন্ড চকলেট কেক আপনাদের সঙ্গে বানিয়ে এবং ডেকোরেশন করে দেখাবো। দুই পাউন্ড চকলেট কেকের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিশ গ্রাম কোকো পাউডার, এটা অবশ্যই হালাল হতে হবে। আর নিয়ে নিয়েছি চল্লিশ গ্রাম আর চল্লিশ গ্রাম, মানে এক পাউন্ডের জন্য চল্লিশ গ্রাম হয়, সেক্ষেত্রে দুই পাউন্ডের জন্য আশি গ্রাম ময়দা আর হাফ চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার। এটাকে আমি বেশ কয়েকবার চেলে নেব। আমি দুইবার নিয়েছি, কেউ দুই থেকে তিনবারও নিতে পারে। এটা আগে থেকে দুই তিনবার করে এভাবে চেলে নিলে এর ভেতরে যে বাবল থাকে সেগুলো বের হয়ে যায়। আর দুই পাউন্ড কেকের জন্য আমি এখানে চারটা ডিম নিয়েছি। আর ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে ফেলতে হবে। আর কুসুমটা আলাদা করা আমার জন্য অনেক বেশি একটা প্যারার মনে হয়, জানি না অনেকে যারা ভালো পারে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না, কিন্তু যেহেতু আমি নতুন শিখছি সেজন্য আমার কাছে মনে হয় একটু ঝামেলার। তো যাই হোক, যখন ডিমের সাদা অংশটা ফোম করতে মানে দুই থেকে তিন মিনিট হবে, তখন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে কেমন অবস্থায় থাকে। ঠিক সেই সময় আমি এখানে একশো গ্রাম চিনি মেপে নিয়েছিলাম আগেই। দুই পাউন্ড কেকের জন্য একশো গ্রাম চিনি যথেষ্ট, একদম পারফেক্ট মাপ হিসাব। এবং এভাবে যদি গ্রামে হিসাব করে মাপা যায় তাহলে কেকটা একদম বেশি পারফেক্ট হয়। তো যাই হোক, আমি চিনিটাও তিনবারে গ্যাপে গ্যাপে দিয়ে তারপর সেটা বিট করার পর তারপর এখানে ডিমের কুসুমটাও অ্যাড করে দিয়েছি এবং সেটাও খুব আস্তে আস্তে, একবারে কোনো কিছু দেওয়া যাবে না। এবং সবশেষে একটুখানি ভ্যানিলা এসেন্স আর দুই টেবিল চামচ তেল দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। এবার বিট করে নেওয়ার পালা শেষ। এবারে কিন্তু কাজটা খুব সাবধানে করতে হবে। এই কাজটা হচ্ছে এই পুরো ব্যাটারের সঙ্গে এই যে আমি আগে থেকে চেলে রেখেছিলাম যে শুকনো উপকরণগুলো, সেগুলো আস্তে আস্তে করে মেশানো। এটা যত আস্তে আস্তে করে মেশানো হবে তত কেকটা স্পঞ্জি হবে। তো খুব আস্তে আস্তে করে আমি তিন থেকে চারবারে এটা মিশিয়ে নিয়েছি এবং সবশেষে দিয়ে দিলাম চকলেট ইমালশন। দিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মোল্ডে ঢেলে নিলাম এবং মোল্ডটা বারবার ট্যাপ করে নিলাম যাতে করে ভিতর থেকে হাওয়াটা বের হয়ে যায়। তারপর একটা কাঠি দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে দিলাম, তাতে করে হাওয়াগুলো আরও বের হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি চুলার আঁচটাও দেখিয়ে দিলাম যে কিভাবে এটা মানে চুলার আঁচটা রাখতে হয়। অনেক বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। তো আমি ওটা ঢাকা দিয়ে যাতে হাওয়াটা বের না হয় এপাশ থেকে আমি ক্রিম, তারপর চকলেট ক্রিম এগুলো রেডি করে ফেলব। চকলেট গানাশ রেডি করতে হলে যতটুকু চকলেট নিতে হবে তার অর্ধেক ক্রিম নিতে হবে। ব্যাস, ওভেনে একটু হিট দিয়ে দিলেই কিন্তু আমার গানাশটা রেডি হয়ে গেছে। আর যাদের ওভেন নেই তারা কিন্তু গরম পানি নিচে রেখে তার উপরে আস্তে আস্তে করে নাড়তে নাড়তে গানাশটা রেডি হয়ে যাবে। এদিকে আমি ক্রিমটাও রেডি করে নিচ্ছি, বিট করে নিচ্ছি এবং বিট করার শেষের দিকে এসে চকলেট ইমালশন দিয়ে বিট করে নিলেই কিন্তু আমার এটা হয়ে যাবে রেডি। আর যারা এটা চকলেটই চান না তারা কিন্তু চকলেট ইমালশন ছাড়াই রেডি করে নিতে পারেন, তাহলে সাদা হবে এই আর কি। তো যেহেতু আজকে চকলেট কেক বানাচ্ছি সেজন্য পুরো কেকটা একটা চকলেটি চকলেটি ফ্লেভার আনার জন্য আমি সব কিছুতেই চকলেট ব্যবহার করছি। আর যেহেতু আমার বাচ্চারা এটা খাবে, পছন্দ করে চকলেটটা, তো ওদের পছন্দ অনুযায়ী আমি করে দিচ্ছি। এদিক থেকে কিন্তু আমার কেকটাও হয়ে গিয়েছে। তবে কেক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা মানে চুলায় হোক আর ওভেন হোক সেখান থেকে নামানো যাবে না, সেখানে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে চুলাটা অফ করে। দেন চুলা থেকে নামানোর পরে ঠান্ডা করে করার জন্য আরও আট থেকে দশ মিনিট নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। তারপরে এটা মোল্ড আউট করতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। প্রথম প্রথম আমি যখন বানাতাম তখন আমি এত মানে কি বলবো উৎসাহী থাকতাম যে এটার মধ্যে কি অবস্থা। আমি গরম গরম একবার মোল্ড আউট করতে গিয়ে এটা ভেঙে ফেলেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু এটা দুই পাউন্ডের কেক, আমি অনেক বড় মোল্ডে এটা রেডি করেছি, তো সেজন্য আজকের এই কেকটা না পাতলা হয়েছে, তো সেজন্য আমি দুইটা স্লাইস করে নিয়েছি। আর যদি একটু ছোট মোল্ডে করতে পারতাম তাহলে এটা তিনটা স্লাইস করলে পারফেক্ট হতো। তো এবারে আমি এটা স্লাইস করার পর চিনির সিরাপ দিয়ে দিচ্ছি। আর চিনির সিরাপের মধ্যে আমি একটু চকলেট ইমালশন দিয়েছিলাম। আর এই যে সাদা সাদা একটা ভাব দেখছেন না, এটা আসলে ওই যে আপনার এর আগেও দেখেছেন, এর মধ্যে আমি আগে থেকে ক্রিমটা রেখেছিলাম, তো সেজন্য ভাবলাম যে আর একটা পাত্রে জড়াবো, এটাতেই করে ফেলি। এই জন্য হালকা একটু সাদা সাদা ভাব এসেছে, এটা দোষের কোনো কিছু না। তো যাই হোক, আমি চিনির সিরাপ দেওয়ার পরে আর কি সুগার সিরাপটা দেওয়ার পর আর একটু চকলেটি চকলেটি ভাব আনার জন্য চকলেট গানাশ দিয়ে দিয়েছিলাম। তার ওপরে ক্রিম দিয়ে তার ওপরে আমি চকলেট চিপসগুলো দিয়ে দিচ্ছি। আসলে পুরো কেকটা না অনেক বেশি টেস্টি হয়েছিল, এত চকলেট দিলে টেস্ট না হয়ে উপায় আছে বলুন তো। তারপর আমি আরও একটা স্লাইস দিয়ে ঠিক আগের মতো করে সুগার সিরাপ দিয়ে দিব, তারপর দিয়ে দিব চকলেট গানাশ এবং তারপর পুরো কেকটাকে কোটক্রাম করে এটা আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা বা পনেরো বিশ মিনিট রাখলেই যথেষ্ট। এটা করলে হয় কি, এই যে কেকের বাইরের যে একটু গুঁড়া গুঁড়া ভাব হয়, এটা মানে ফাইনাল লুকিং লুক দেওয়ার সময় এটা সামনে বের হয়ে আসে না, জাস্ট এতটুকুই। তো যাই হোক, আমি ক্রাম কোটিং করার পর এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু ফাইনাল লুকের কাজটা শুরু করে দিয়েছি। পুরো কেকটা আমি ক্রিম দিয়ে কভার করে ফেলবো। আর আমার বাচ্চারা না ক্রিমটা পছন্দ করে, তবে আমি চেষ্টা করি একদম ঠিকঠাক মতো দেওয়ার জন্য, অতিরিক্ত ক্রিমটা আমি দিতে চাই না, তার জন্য হয়তো আমার একটু সময় লাগে আর মানে ফিনিশিংটা করতে। যত বেশি ক্রিম ক্রিম দেওয়া হয় তত ফিনিশিংটা দ্রুত আনা যায়।
তো যাই হোক, আমার কিন্তু ফিনিশিংটা রেডি হয়ে গিয়েছে। এবার উপর থেকে আমি চকলেট গানাশটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমি চকলেট গানাশটা কিন্তু মাঝখানে একবার সেকে নিয়েছি, তাতে করে ভেতরে কোনো দানা দানা ভাব থাকবে না। তো এই তো আমার চকলেট গানাশটা না একটু ভারী হয়েছে, যার কারণে নিচ থেকে যেভাবে ফোটা ফোটা হয়ে পড়ে সেভাবে পড়ছে না, তবে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়েছিল। আর ওই যে বললাম, যতটুকু চকলেট তার অর্ধেক অর্ধেক পরিমাণ হচ্ছে ওই ক্রিম দিতে হয়, আমি একটু কম দিয়েছিলাম। তো যাই হোক, এবারে যেহেতু নিচ থেকে এইভাবে পড়ে নাই, আমি নিজে নিজে এভাবে করে ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম। আর ওপরে আমি চেয়েছিলাম দুটো দুটো থেকে তিনটা ফুল দিতে, তবে যতটুকু ক্রিম ছিল আমি ততটুকু ক্রিম দিয়েই কভার করে ফেলেছি। কেউ চাইলে এটাকে পুরো রাউন্ড করেও ফুল দিতে পারে, আবার কেউ না চাইলে ফুল না দিলেও কোনো সমস্যা নেই। আসলে ডিজাইনটা যার যার পছন্দ রুচির ওপর ম্যাটার করে, তাই না? তো আমার কাছে যতটুকু ক্রিম ছিল আমি সব ক্রিমটুকু কাজে লাগিয়ে যতটুকু ফুল হয়েছে ততটুকু দিয়ে তার ওপরে ছড়িয়ে দিলাম চকলেট চিপস। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের চকলেট কেক, আমার বাচ্চাদের প্রিয়। কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।